ভালো লাগুক আর না লাগুক খাও তেতা, বোঝো আর না বোঝো পড়ো গীতা। হরে কৃষ্ণ, আমি Baburam roy, সুধী ভক্ত সজ্জন, আশা করি সকলেই ভালো আছেন। প্রথমে যে কথাটি বললাম, ভালো লাগুক আর না লাগুক খাও তিতা, বোঝো আর না বোঝো পড়ো গীতা। কেন গীতা পড়বেন? তো গীতা পড়লে আপনি আপনার মানব জীবনকে উপলব্ধি করতে পারবেন, আত্মা সম্পর্কে জানতে পারবেন, ভগবান সম্পর্কে জানতে পারবেন। তো অবশ্যই আপনার গীতা পড়া দরকার। গীতা পড়লে আপনি অনেকখানি সনাতন ধর্ম সম্পর্কে জানতে পারবেন। তাই আমি বলতেছি, যদি আপনি গীতা পড়তে না পারেন তাহলে অবশ্যই আপনার সন্তানকে দিয়ে গীতা পড়ান। তার কারণ নিজে না পড়লেও অন্যকে উৎসাহিত করুন। আপনার সন্তানকে Srimadvagbadgita কিনে দিন, সে পড়বে, আপনি তাকে উৎসাহিত করবেন, সে পড়লে আপনি শুনবেন। বা আপনার বাড়িতে যদি গীতা পাঠ হয় তাহলে তো আপনার সৌভাগ্য। তার কারণ গীতা পাঠের ফলেই বাড়ি হয় পবিত্র। তাই অবশ্যই প্রত্যেক বাড়িতেই প্রতিদিন গীতা পাঠ করা দরকার। যারা এই ভগবদ্গীতা পাঠ না করে তারা কিভাবে জীবনযাপন করে? ভগবানের কথা যাদের কর্ণে পৌঁছায় না, যাদের মুখে ভগবানের কথা বলে না, ভাগবত শাস্ত্র তাদের বলতেছে তাদের জিহ্বাগুলো ভেকো জিহ্বা, তাদের কর্ণগুলো হচ্ছে ইঁদুরের গর্তের ন্যায়। তাই অবশ্যই আপনি যদি গীতা পড়তে না পারেন, আপনার সন্তানকে একখানা গীতা উপহার দিন, সেই গীতাটা পড়ুন। দেখুন, যদি আপনি আপনার সন্তানকে গীতাটা হাতে তুলে দেন যে বাবা পড়, আমি আছি পাশে, আমি একটু শুনি, আপনি যদি পড়তে না পারেন, আর গীতা পড়ার ফলে আপনার সন্তান যদি আপনার ধর্ম সম্পর্কে জানে বা আপনি যদি তাকে উৎসাহিত করেন, সে কিন্তু কখনোই ধর্মান্তরিত হবে না। আমি প্রায় বলে থাকি আমরা হিন্দুরা ধর্মান্তরিত কেন? তো এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল করবেন। আপনাদের সন্তানদেরকে অবশ্যই ধর্মীয় বিষয়ে উৎসাহিত করুন, ধর্মীয় বিষয়ে অগ্রাধিকার করুন। নিজে পারতেছেন না, আপনাদের পরবর্তী প্রজন্মকে একটু ভালো করে শেখানোর চেষ্টা করুন। তো আপনারা অবশ্যই আপনাদের সন্তানদের, আপনাদের ভাই বোনদের Srimadvagbadgita পড়ার উৎসাহিত করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। হরি বল।